তো আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি তুফান দেখার জন্য শাহজাদপুর গৌরী হলে। তো সবাই let's go, আমাদের সাথে চলুন, আমরা এখন গৌরী হলে যাব। তো আমরা এখন সিএনজিতে উঠলাম, গৌরী হলে যাচ্ছি।
খুব এক্সাইটেড আমরা।
তুফান দেখতে। সাথে আছে চাচা, হ্যাঁ সবাইকে তুফান।
তুফান, তুফান ছাড়া আর কিচ্ছু হবে না।
তো আমরা এখন অটোতে চড়ে তুফানের উদ্দেশ্যে রওনা হলাম শাহজাদপুর গৌরী হলে। তো সাথে আমরা চারজন আছি, আজকে তুফান দেখব। তো সিএনজিতে যেতে হয় শাহজাদপুর যেতে হলে। আমরা এখন শাহজাদপুর ব্রিজের উপর আছি, এই ব্রিজে করে আমরা এখন গৌরী হলের উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে তুফান দেখতে চলে আসলাম নিউ গৌরী সিনেমা হলে শাহজাদপুরে। তো আমরা টিকিট কাউন্টারে যাব টিকিট সংগ্রহ করতে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট ক্রয় করতে হয়। অলরেডি একটা শো চলতেছে। অবশেষে আমরা সিনেমা হলের ভিতরে ঢুকছি। ওই যে খোকার হাতে চারটা, আমাদের জন্য চারজনের টিকিট। শো এখনো শেষ হয়নি, তাই দেখেন কত ভিড়। আজ পর্যন্ত এরকম ছবি দেখার সময় সিরিয়াল দিয়ে ঢুকিনি,
এই প্রথম।
তাও কি তুফানে না? তোমাদের অনুভূতি কেমন?
অনেক অনেক তুফান ছাড়া কোনো কথা হবে না।
তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় লম্বা লাইন, এটা অনেক পিছনে চলে গেছে। তুফান দেখার জন্য সবাই অনেক আগ্রহ করে লাইনে দাঁড়ালাম। খোকা লাইনে দাঁড়াইছে, আর পিছনে আমি দাঁড়াবো। দেখতেই পাচ্ছেন অনেক বড় লাইন। অবশেষে হলের ভিতরে ঢুকে পড়েছি আমরা। দর্শক কানায় কানায়। শো কিন্তু শুরু হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছেন তুফান ডাবল রোল। অবশ্যই তুফান টু আসছে পরবর্তীতে। তুফান দেখে তোমার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে ভাই, আমরা নেক্সট তুফান টু দেখার জন্য খুব আগ্রহ।
চাচা তোমার কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
তুফান ছবিটা দেখে অনেক ভালো লাগলো, কিন্তু সিনেপ্লেক্সে দেখলে আরো বেশি ভালো লাগতো। তুফান টু আসছে, আমরা অপেক্ষায় রইলাম।